আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তালের বড়ার রেসিপিটা শেয়ার করছি। এই তালের বড়াটা কিন্তু খুব কমন একটা রেসিপি, আর তালের সিজনে কম বেশি সবাই এটা বানিয়ে থাকে। তবে আজকে আমি আপনাদের সাথে আমার বানানো পদ্ধতিটা শেয়ার করছি, তার সাথে বলে দেব পারফেক্ট তালের বড়া বানানোর কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি পিঠার ব্যাটারটা রেডি করে নিব। তাই নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ তালের রস। যেহেতু তালের রস মিষ্টি হয় তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি। এবার এই সবগুলো উপকরণকে আমি একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। আমার চালের গুঁড়োটা ফ্রোজেন, আপনারা চাইলে কিন্তু ড্রাই চালের গুঁড়া দিয়েও করতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। আমি কিন্তু ময়দা আর চালের গুঁড়োর পরিমাণটা সমান সমান নিয়েছি। এবার এই উপকরণগুলোকে আবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তালের বড়াটা কিন্তু আপনারা চাইলে শুধু চালের গুঁড়া কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। তবে শুধু চালের গুঁড়া দিয়ে করলে এটা বেশি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর দুটা মিক্স করে করলে ক্রিসপিনেস এবং সফটনেস দুটাই থাকে আর খেতেও খুব ভালো লাগে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি। নারকেল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেল কোড়াটা কিন্তু পিঠার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি নারকেলটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো অলমোস্ট হয়ে গেছে। দেখুন এটার থিকনেসটা কিন্তু ঠিক এরকমই হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এর থেকে বেশি পাতলা বা ঘন যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু আপনারা চাইলে রেস্টে না রেখেও বানিয়ে নিতে পারেন। তবে কিছুটা সময় রেস্টে রাখলে পিঠাটা সুন্দর হয়। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটা কিছুটা পরিমাণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা কিছুটা গরম হয়ে এলে এখানে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর এই বড়ার শেপটা কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী একটু ছোট করে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। মিডিয়াম টু লো আঁচে রেখে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন পিঠার একটা সাইড কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি একটু উল্টে অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিব। সবগুলো পিঠা এক এক করে উল্টে নিয়েছি, আর অপর পাশটাও যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি।
দেখুন পিঠার কালারটা কিন্তু ঠিক এরকমই হবে, আর এটা কিন্তু ভেতর থেকে এই অবস্থায় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি আর একইভাবে সব পিঠাগুলো ভেজেও নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তালের বড়া। এই তালের বড়াটা কিন্তু উপর থেকে ক্রিস্পি এবং ভেতর থেকে সফট, কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে খেতে। তালের বড়া কিন্তু আরও বিভিন্নভাবেই বানানো যায়, তবে এটাই আমার কাছে বেস্ট ওয়ে মনে হয়। এভাবে বানালে পিঠাটা খেতে বেশ দারুণ অন্যরকম টেস্টের হয়, তাই অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার আপনারা ট্রাই করে দেখবেন। এই পিঠাটা কিন্তু এয়ারটাইট বক্সে সংরক্ষণ করা যায় বেশ কিছুদিন, তবে আপনি তুলনামূলক বেশি দিন সংরক্ষণ করতে পারবেন যদি নারকেল ছাড়া বানান। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।